112 অ্যাপটা কীভাবে ব্যবহার করতে হয় এটা আমি দুটো রকম ভিডিও বানিয়ে, একটাই বাংলায় থাকবে মানে আলোচনা ডিসকাস, আর একটা হিন্দিতে থাকবে, তাই এটা বাংলায় তোমাদের জন্য পেশ করলাম। আজ আমি তোমাদের বলবো 112 India mobile অ্যাপের বারে এর সম্বন্ধিত ভিডিও, যেটা আমি এক্সপিরিয়েন্সও করেছি এবং আমি আমার রিভিউ দেবো এই ভিডিওর মাধ্যমে। তা তোমরা ফার্স্টে প্লে স্টোরে গিয়ে 112 India অ্যাপটা টাইপ করবে। টাইপ করলেই দেখতে পাবে তোমাদের সামনে এই অ্যাপটা উপস্থিত হবে, যেটা MHA government of India মানে Ministry of Home Affairs Government of ইন্ডিয়ার তরফ থেকে এই অ্যাপটা লঞ্চ করা হয়েছে। আগেও বলবো যে এখানে স্টেটের কোনো অংশীদারিত্ব মানে ভাগ আছে কি না, মানে স্টেট আর সেন্ট্রাল মিলে এই কাজটা করছে কি না তোমরা আগে জানতে পারবে ভিডিওতে। কেননা কেউ আমায় বলেছিল যে এটা তুমি ডাইরেক্ট সেন্ট্রালে থেকে করেছো, তাই তুমি নিজেই বুঝে যাও, কিংবা তোমাকে যেখানে যেতে বলা হয়েছে তুমি সেখানে গিয়েই আলোচনা করে যাও। তাই এখানে জিপি কোনো হস্তক্ষেপ করতে প্রথমে চায়নি। তা দেখতে পাচ্ছ এটা এই অ্যাপটার অ্যাবাউট সেকশানে গিয়ে অ্যাপ্লিকেশন ডট ফাংশন কি কোন কোন স্টেটগুলো এর মধ্যে দেওয়া আছে তার একটা লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও এই অ্যাপটা বিভিন্ন স্টেট আর ইউনিয়ন টেরিটরি কভার করে। আর এটা ক্রিয়েট করা হয়েছে ইমার্জেন্সি সার্ভিস ডেলিভারি করার জন্য। আর ডিপার্টমেন্ট আর ভলেন্টিয়ারের থাকলেও সেখানেও তাদেরকেও অ্যালার্ট, ইমার্জেন্সি অ্যালার্ট পাঠাবার জন্য উইথ নাম সঙ্গে বয়স আর ইমার্জেন্সি কন্ট্যাক্ট, যেটা তোমরা সেভ করে রেখেছো এই 112 অ্যাপে, যেটা আমি তোমাদের আগে দেখাতে চলেছি। তা সেইগুলো শুদ্ধ জেনারেট হয়ে তোমাদের local state emergency control room যেটা আছে সেখানে পাঠানো হবে। আর তোমার কন্ট্যাক্টের পার্সনদের যতগুলো কন্ট্যাক্ট তোমরা 9টা থেকে 10টা কন্ট্যাক্ট সেভ করে রেখেছো, তা সেই কন্ট্যাক্টে সঠিক সময়ে পৌঁছবে কি না তারও লুপহোলসগুলো তোমাদের আমি জানাবো। এছাড়াও ভলেন্টিয়ারে যদি কন্ট্যাক্ট করো তা তোমার ভলেন্টিয়ারের ফটো আর ভলেন্টিয়ারের নাম্বার তোমার ফোনের স্ক্রিনে শো করবে। আর এই অ্যাপটা হাইলাইটটা হচ্ছে যে এটা একটা মানুষ অসুবিধায় পড়লে এটা একটা সিটিজেন ইমার্জেন্সি নাম্বার হিসাবে কাজ করে। আর এটা 24x7 কাজ করে, মানে 24 ঘন্টায় এটা কাজ করে। আর এটা ইনভলভ আছে লোকাল ভলেন্টিয়ারের সঙ্গে। অ্যাপটা কীভাবে ভলেন্টিয়ার হতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, তার প্রসেসও একটা অনেক বড় লেন্থলি। আর এটা অ্যাপটা লঞ্চ করা হয়েছিল 2018 সালে এবং এটা আপডেটও হয়েছে, দেখতে পাচ্ছ।
কিন্তু এই অ্যাপটা মাত্র দুঃখের বিষয় 10 লাখ এই বেশি ডাউনলোড আছে, আর এর রেটিং 3.8, মানে এত কম হয়তো হতে পারে যে এর যে কন্ট্যাক্ট, যে ইমার্জেন্সি অ্যালার্ট SMS পাঠাবার কথা তোমার সিলেক্টেড পার্সনকে, হয়তো সেটা যাচ্ছে না বলেই রেটিংটা এত কম। কেননা আমিও লক্ষ্য করেছি যে ইমার্জেন্সি কন্ট্যাক্টে নোটিফিকেশান যাচ্ছে না, শুধুমাত্র স্টেট ইমার্জেন্সি কন্ট্রোল রুমেতেই এই নোটিফিকেশানটা পৌঁছচ্ছে, যেটা পাঠানো হচ্ছে ডাইরেক্ট 112 App থেকে। তো এখানে ক্লিক করলে স্টেট, বিভিন্ন স্টেটে শো করবে, মানে বেসিক্যালি আলাদা আলাদা স্টেটের আলাদা আলাদা ওয়েবসাইট আছে। তা তোমাকে এখান থেকে সেই ওয়েবসাইটে ক্লিক করলে তোমাকে তা রিডাইরেক্ট করে দেবে সেই স্টেটের ওয়েবসাইটে। যেটা আমি করছি, তোমরাও সেরমভাবে পদক্ষেপ স্টেপ নিয়ে ওয়ান বাই ওয়ান ক্লিক করে গিয়ে দেখতে পারো। দেখতে পাবে এবার যে westbengal.erss.in ওয়েবসাইটে তোমরা প্রবেশ করে গেছো এবং ওয়েস্ট বেঙ্গলে যিনি সিএম আছেন, অর্থাৎ মাননীয় মমতা ব্যানার্জির ছবি আর মাননীয় ডিজিপি অর্থাৎ মনোজ মালবিয়া আইপিএস স্যারের ছবি উইথ নেম, উইথ স্টেট, কোন স্টেট রিপ্রেজেন্ট করছে, সমস্ত কিছু ডিটেলস এই ওয়েবসাইটে চলে এসেছে। এখান থেকে তোমরা বুঝতে পারছো যে 112 অ্যাপটা পিওরলি সেন্ট্রালের অ্যাপ হলেও সেন্ট্রাল অ্যান্ড স্টেটের মধ্যে সংযোগ করে এই অ্যাপটা কাজ করে। আর এমার্জেন্সি ERSS হিসেবে তোমাদের SMS আসবে, ইমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেম তোমাদের SMS পাবে। ফোনের মেসেজ চেক করলে তোমরা তবে ERSS বলে SMS এসেছে। আর এই এটা প্রত্যেকটা স্টেট আর ইউনিয়ন টেরিটরির সিটিজেনদের, মানে মানুষদের, বাসিন্দাদের ইমার্জেন্সির জন্য প্রত্যেকটা স্টেট আর ইউনিয়ন টেরিটরির একটা আলাদা করে ইমার্জেন্সি রেসপন্স সেন্টার আছে। তা তোমাদের কলটা সেখানেই হ্যান্ডেল হবে। রিকোয়েস্টটা, তোমার যে রিকোয়েস্টটা করেছিলে 111 App থেকে, তোমাদের রিকোয়েস্ট আর তোমাদের অ্যাসিস্ট্যান্ট পুলিশ স্টেশন আর ফায়ার, যার সমস্ত কিছু ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছে, তা সেই ডিপার্টমেন্টে তোমাদের কলটা সেখান থেকে পৌঁছবে এবং তোমাদের লোকাল, তারপর শেষে তোমাদের লোকাল থানায় গিয়ে এসে পৌঁছবে। এইভাবে এই অ্যাপটা কাজ করে। আর এই চাইলে তোমরা এই ভিডিওটাও দেখতে পারো ভালোভাবে এই লিঙ্কে ক্লিক করে, কিংবা ভিডিও যে কোনো অপশানে ক্লিক করে, কিংবা লিঙ্কটা কপি করেও তোমরা ইউটিউবে গিয়ে পেস্ট করে দেখতে পারো। তো এই সময় আগে যেটা বলেছিলাম যে আমাকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছিল, তো এখন তোমরা এই বাস্তব সত্যিটা উপলব্ধি করতে পারলে আর দেখতে পারলে, যেটা আমি তোমাদের দেখালাম এই ভিডিওতে। এবার তোমাদের দেখাবো যে এই অ্যাপটা অলরেডি আমার ফোনে ইনস্টল আছে, তাই আমি আর একটা ডুয়েল অ্যাপ ক্রিয়েট করে তোমাদেরকে এই জন্যই দেখাচ্ছি যাতে তোমরা ফার্স্ট টাইম অ্যাপটা ক্লিক করলে তোমাদের সামনে কী কী ইন্টারফেস আসে, মানে প্রথমে রেজিস্ট্রেশন করার নিয়মটা কী, সেই জন্যই আমি ডুয়েল অ্যাপটা ক্রিয়েট করে ফার্স্ট স্টেপগুলো তোমাদের দেখাবো। আর তারপর আমার অরিজিনাল 112 অ্যাপে গিয়ে সমস্ত ইনফরমেশান তোমাদের বলবো, যেগুলো অ্যাপের অ্যাবাউট সেকশানে অলরেডি উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছ একটা ডিসক্লেমার শো হচ্ছে, তোমাকে কনসার্ন নেওয়া হচ্ছে, এটা রিজেক্ট করলে অ্যাপটা বন্ধ হয়ে যাবে, তোমাকে অ্যাকসেপ্ট করতেই হবে। দেখতে পাচ্ছ এটা women, child, disaster, medical, police সমস্ত কিছুইতে এটা কাজ করে। কেউ একজন বলেছিল যে এটা শুধুমাত্র মহিলা আর এটা বাইরের জন্য বিপদে পড়লে কাজে লাগবে, কিন্তু তা নয়, এটা কিন্তু সমস্ত কাজেই কাজে লাগবে। আর এটা ফার্স্ট রেজিস্ট্রেশন করার জন্য তোমার মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে তোমার স্টেট দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলে এইখানে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর ইনফরমেশান তোমাদের শো করবে যে কী কী অটোমেটিক হেল্পলাইন এখানে আছে, police, fire, medical, disaster, woman, child, railway and others, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এটা ওকে করতে হবে তোমাদের জানানোর জন্য, এটা ফার্স্ট টাইম এটা তোমাদের সামনে এসেছে। আর ভলেন্টিয়ার অফ আর ভলেন্টিয়ার অন, তোমরা যারা ভলেন্টিয়ার হতে চাও তো তারা তোমার সময় অন রাখতে পারবে যারা তোমার সার্ভিস দিতে চাও, আর যারা অফ রাখবে তাদের কাছে ইমার্জেন্সিতে কেউ মেসেজ পাঠালে সেই ভলেন্টিয়ারের কাছে যাবে না। আর I am safe অপশানে ক্লিক করলে তুমি সুরক্ষিত জায়গায় চলে গেছো সেটা বোঝাবে, তুমি ইনফর্ম করে দেবে তাদেরকে যে হ্যাঁ আমি ঠিক আছি। আর ভিকটিম সেফ অ্যালার্টও সেম একই, ডিয়ার ভলেন্টিয়ার এত। আর লাস্টে এই অপশানটা শো করবে ভিকটিম ডিটেলসের, রিসিভ টাইম আর নাম। তো এইভাবেই তোমাদের প্লে স্টোর থেকে দেখালাম যে 1211 অ্যাপের আর অ্যাবাউট সেকশানে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড করতে হয়, কেওয়াইসি ভেরিফিকেশান প্রয়োজন আছে কি না, আর সার্ভিস ভলেন্টিয়ারের সার্ভিস কী, কীভাবে ইমার্জেন্সি SOS তোমরা দায়ের করবে, আর কীভাবে তোমাদের প্রোফাইল আপডেট করবে, এই সমস্ত কিছু আমি তোমাদের আগে ভিডিওতে জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের দেখাবো এই অ্যাপটার মধ্যে কী কী সুযোগ সুবিধা কি দেওয়া আছে। তা প্রথমে দেখতে পাচ্ছ এই অ্যাপটা খোলার সঙ্গে সঙ্গেই তোমাদের লোকেশান ট্র্যাক করে নেবে। যেহেতু তোমরা তোমাদের লোকেশানের পারমিশান আগে থাকতেই দিয়ে রেখেছো, যা যা পারমিশান যা যা তোমাদের কাছ থেকে পারমিশান চাইবে।
তো তোমরা সেরকম মতো ফোনে পারমিশন দিতে পারো। ইমার্জেন্সি মেসেজ অপশানে তোমরা ক্লিক করে তোমাদের যা খুশি মেসেজ লিখতে পারো। ধরো হয়তো পারে যে তোমাকে কে মারছে তার একটা সংক্ষিপ্ত ডিটেলস, কিংবা তোমাদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলের লিঙ্ক, তা কপি করে না হলেও শুধুমাত্র জাস্ট টেক্সট হিসাবে তোমরা সেখানে লিখে রাখতে পারো। এছাড়াও তোমরা যাবতীয় তোমাদের যা যা জিনিস প্রয়োজন আছে যে এই অ্যাপে শো করুক, আর সেই সমস্ত কিছু তোমরা লিখে রাখতে পারো। আর লেফট সাইডে কর্নারে ক্লিক করলে দেখতে হবে যে তোমার প্রোফাইল শো করবে। শো করে ক্লিক করলে হোমে প্রোফাইল অপশানে ক্লিক করলে তোমার নাম ফার্স্টে, আর তারপর আসবে কন্ট্যাক্ট ডিটেলস আর ডেট অফ বার্থ, তারপর জেন্ডার, তারপর state by default first time automatic on করার সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে করেছিলে। আর like to act as a volunteer অপশানে ক্লিক করলে তোমাদের ভলেন্টিয়ারের জন্য কেওয়াইসি ফর্ম, কেওয়াইসি ভরতে হবে তোমাদের নিজস্ব আইডি দিয়ে। তা এই কেওয়াইসির আপডেট আইডির প্রসেসটা মানে ভলেন্টিয়ারের প্রসেসটা বহুত লেন্থি, তাই এর জন্য একটা আলাদা ভিডিও করে তোমাদের কভার করার চেষ্টা করব। আর অ্যাড কন্ট্যাক্টসে ক্লিক করলে তোমরা 9টা কি 10টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবে। যদিও প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে একটা হোয়াইট ডট আমি যেখানে যেখানে টাচ করছি সেখানে সেখানে শো করছে। তা তোমরা সেই প্রসেসে মেথড অ্যাপ্লাই করে, আর প্লাস চিহ্নটা আছে, আর ভুল হয়ে গেছে বলে প্লাস চিহ্ন দেখাচ্ছে আর মাইনাস চিহ্ন দেখাবে। তা প্লাস মাইনাস চিহ্ন করে তোমরা নির্দিষ্ট কন্ট্যাক্ট অ্যাড করে রাখবে। যদিও কন্ট্যাক্টটা আমি দুবার লক্ষ্য করেছি যে দুবার দু টাইম আমি ক্লিক করেছিলাম ইমার্জেন্সি এসওএসে, দু টাইমই কাজ করেনি। আমি লক্ষ্য করেছিলাম যাদের ফোনে মেসেজ গেছে তো তাদের ফোনে সম্পূর্ণ এটি এই কন্ট্যাক্ট মানে পার্সোনাল কন্ট্যাক্ট ডিটেলসটাই তোমার প্রয়োজনীয় অনুযায়ী শেয়ার হবে না। তাই তোমরা ফোনের যে বাই ডিফল্ট যে ইমার্জেন্সি এসওএস আছে সেটা কীভাবে অন করে অ্যাক্টিভেট করে রাখা যায় সেই প্রসেসটা আলাদা একটা ভিডিও তোমাদের সঙ্গে আলোচনা করব। আর লাস্টে কন্ট্যাক্ট অ্যাড করার পর আপডেট প্রোফাইলে ক্লিক করলে সমস্ত কিছু যা যা তোমরা নতুন যোগ করেছো তা আপডেট হয়ে যাবে। আর ভলেন্টিয়ার ইনবক্সে দেখছো, ভলেন্টিয়ারের ইনবক্সে ভলেন্টিয়ারের কাছে আর আসা সমস্ত ডিটেলস শো করবে ভিকটিম পার্সনের। আর ইমার্জেন্সি নোটিফিকেশান অ্যাপ ইনফোয় ক্লিক করলে দেখতে পাবে যে কোন কোন অ্যাপের পারমিশন দিয়েছে, কন্ট্যাক্ট, লোকেশান, নোটিফিকেশান, ফোনস। তার লোকেশানের পারমিশনটা অল the time তোমরা করে রাখবে, মানে সবসময় 112 India App তোমার লোকেশান অ্যাক্সেস করতে পারবে। আর এটার কারণটাও তোমাদের পরে জানাবো।
এই ভিডিওতেই। আর নোটিফিকেশান দেখতে পাচ্ছ, সমস্ত নোটিফিকেশান অ্যালাউ করা আছে। তো চাইলে তোমরা এখান থেকে স্পেসিফিক নোটিফিকেশান সব অফ ডিসেবল করে রাখতে পারো, মানে অফ করে রাখতে পারো। যেমন ধরো সাইলেন্ট তোমরা করতে পারো, নাও করতে পারো, যেমন আছে অ্যাজ it is সমান থেকে যেতে পারো। আর অ্যাবাউট সেকশানের পর আছে, অ্যাবাউট সেকশানে ক্লিক করলে দেখতে পাবে যে এটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজও সাপোর্ট করে, ইংলিশ, হিন্দি, এছাড়াও আরও কয়েকটি ভাষা যেটা তোমরা দেখতে পাচ্ছ তা তো সাপোর্ট করে। এরপর তোমরা দেখতে পাবে যে অ্যাবাউট সেকশানে কিছু কিছু কাজ তোমাদের আমি আগেও জানিয়ে দিচ্ছি, সেইগুলি আছে, কীভাবে রেজিস্ট্রেশন করবে স্টেপ বাই স্টেপ প্রসেস বলে দেওয়া আছে। আর এখানে নোট অপশানে দেখতে পাবো যে ইমার্জেন্সি অপশানে ক্লিক করলে কনসেন্ট স্ক্রিন তোমাদের শো হবে, accept to proceed once registered, subsequent app opening to take you directly to the home screen where you can raise emergency alert by clicking the provided buttons. আর এখানে তোমাদের স্টেপ বাই স্টেপ যে যে প্রসেসগুলো বলেছিলাম সেগুলো ফলো করার সমস্ত তথ্য দেওয়া আছে। তো আমি তোমাদের বাংলাতেই ফার্স্টে জানিয়ে দিচ্ছি রেজিস্ট্রেশনের প্রসেস। এরপর আসে how to add emergency contact. তা আমি তোমাদের সেটাও বলে দিয়েছি যে কীভাবে তোমাদের ফোনে কন্ট্যাক্ট মানে তোমাদের ফোনে সেভ করা ফোন নাম্বারগুলো কীভাবে তোমরা অ্যাড করবে। যদিও এই জিনিসটা ঠিকঠাক কাজ করে না, ওই জন্যই মনে হয় রেটিংটা 3.8 আছে। আর তারপর আছে how to complete KYC verification as a volunteer. তো প্রথমে প্রোফাইল ওপেন প্রোফাইল স্ক্রিনে ক্লিক করতে হবে, তারপর আপলোড কেওয়াইসি অপশানে গিয়ে এরপর দেখতে হবে যে how to raise emergency SOS, কীভাবে তোমরা ইমার্জেন্সি এসওএস এ বাটনটা ক্লিক করে কমপ্লেন বা অভিযোগ দায়ের করতে পারো। আর কীভাবে তোমাদের প্রোফাইল আপডেট ডিটেলস আপডেট করবে সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তাই এখানে আমি সেটাই একটা ওয়ান বাই ওয়ান একটা পর একটা করে অপশানে ক্লিক করে তোমাদের কাছে দেখাচ্ছি, যাতে তোমরা যারা বলার পরেও ঠিকভাবে বুঝতে পারলে না, তো তারা এই অপশানগুলোই দেখিয়ে দিয়ে দেখে নিয়ে সেরমভাবে করতে পারো। যেমন ভলেন্টিয়ারে অপশানে ক্লিক করলে স্ক্রিন হবে, তোমার রিসিভ ইমার্জেন্সি রিকোয়েস্ট পাবে তোমরা অন থাকলে, তার নেসেসারি সার্ভিস তোমরা প্রোভাইড করবে, যেটা তোমাদের ট্রেনিংয়ের সময় শিখিয়ে দেওয়া হবে। আর অ্যাডজাস্ট করতে পারো যে তোমরা স্ট্যাটাসটাকে, যে তোমরা ভলেন্টিয়ার করতে চাও কি চাও না। তা তোমাদেরও মেন স্ক্রিনে এটা অন অফ অপশানটা শো হবে, সেভাবে তোমরা রিকোয়েস্টটাকে হ্যান্ডেল করবে কোনো কেউ রিকোয়েস্ট পাঠালে। যদি তোমরা অন রাখো কীভাবে তোমরা দায়ের করতে পারবে। তা তোমাদের সাকসেসফুল রেজিস্ট্রেশন করার পর তোমাদের হোম স্ক্রিনে যেটা তোমরা ফার্স্ট টাইম ওপেন করার পর দেখতে পাবে সেটাই এই ইমার্জেন্সি সার্ভিস বাটন তোমরা পাবে। তো সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো দরকার মতো অপশানে ক্লিক করে করতে পারো। আর তোমরা ফোনের পাওয়ার বাটনটা 5 টাইমস আর তার বেশি একবারে ক্লিক করে তোমরা SOS সিগন্যালটা অন করতে পারবে। এছাড়া আইফোনের জন্য আলাদা অপশান দেওয়া আছে। আর ট্যাপ SOS app home স্ক্রিনে যেগুলো তোমরা পাবে সেখান থেকেও তোমরা নির্দিষ্ট অপশানে ক্লিক করে করতে পারবে। তা নিয়ার বাই অ্যান্ড আর স্টপ করার জন্য তোমাদের ক্যান্সেল অপশানে ক্লিক করতে হবে, বা কিংবা I am safe যে অপশানটা শো করেছিল তোমাদের স্ক্রিনে নিচের দিকে, তা সেখানে ক্লিক করতে হবে। তবে তোমাদের অপশানটা বন্ধ হবে, আর নইলে তোমাদের কল আসতেই থাকবে মিনিটে মিনিটে। How to update my profile details, কীভাবে আপডেট করবে? তোমাদের প্রোফাইল স্ক্রিনে তোমরা যেতে হবে, মেনু অপশানে ক্লিক করে তোমাদের রিকোয়েস্ট এক্সিস্টিং ডিটেলস চেঞ্জ করে তবে আপডেট করতে হবে। তারপর আপডেট প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইল আপডেট হয়ে যাবে। এরপর তোমরা দেখতে পাবে, তারপর লগ আউট অপশানে তোমরা ক্লিক করবে না কেন, ক্লিক করলে তো তোমরা অ্যাপ থেকে বেরিয়ে যাবে। আর আমি যে বয়সটা এখন দেখাচ্ছি যে হোম স্ক্রিনে, তো এখানটা বেসিক্যালি অনেক স্মার্টফোনে এই অ্যাপটাকে লক করার ফেসিলিটি থাকে, তো চাইলে তোমরা এই অ্যাপটাকে লক করে দিতে পারো। আর এই জন্যই করতে পারো যাতে সমস্ত অ্যাপ একসঙ্গে ক্লিয়ার করলে এই অ্যাপটাও ক্লিয়ার যাতে না হয়ে যায়, তো সেই জন্যই আমি তোমাদের এই সিস্টেমটা দেখাচ্ছি। আর এর জন্য তোমাকে এটা আমি দেখাচ্ছি এই জন্যই যাতে তোমাদের নোটিফিকেশান অপশানে এই অ্যাপটা বাই ডিফল্ট ব্যাকগ্রাউন্ডে অন থাকে। যদিও কোনো কোনো প্রবলেমে যদিও তোমরা অল টাইম নোটিফিকেশান অপশানে ক্লিক করে রেখেছো, তাহলে তাও এই অ্যাপটাকে অন রাখার জন্য তোমরা এরকমভাবে পন্থা অবলম্বন করতে পারো, যাতে ওয়ান ক্লিকেই অ্যাপটা ওপেন হয়ে যায়।
মানে তোমাদের স্মার্টফোন অন করার পর ওয়ান ক্লিকিং। তা আমি তোমাদের এই জন্যই এই অ্যাপটাকে যাতে এই সাইড ওই সাইড সরে না যায় তার জন্য দেখাচ্ছি। তা আশা করি যে যে কথাগুলো ভিডিওতে বললাম সেগুলো তোমরা মনোযোগ সহকারে শুনেছো এবং সেটাকে তোমরা অবশ্যই তোমাদের স্মার্টফোনে ডাউনলোড করে রাখবে প্রয়োজনে। তা এটা দেখতে পাচ্ছ, অ্যাওয়ারনেস কম থাকার কারণে, মানে সচেতনতা কম থাকার কারণে এই অ্যাপটার ডাউনলোডও খুব কম হয়েছে। আর এই অ্যাপটায় 7-8 রকমভাবে তোমরা স্মার্টফোন ছাড়াও কীভাবে ফিচার ফোনে 5 and 9 মনে হয়, 5 and 7 মনে হয়, লং প্রেস করেও তোমরা এই অফ সার্ভিসটাকে চালু করতে পারো। এছাড়াও নির্দিষ্ট স্টেটের ওয়েবসাইটে তোমরা দেখলে যে একটা আলাদা আলাদা স্টেটের আলাদা আলাদা ওয়েবসাইট আছে, তা তোমরা সেই চাইলে সেই ওয়েবসাইটে গিয়েও তোমাদের কমপ্লেন রাইজ করতে পারো। এছাড়াও আরও অনেক রকমভাবে SMS-এর সাহায্য 112 SMS option SMS করেও তো তোমরা এই সার্ভিস পেতে পারো। এছাড়াও আরও 7 রকমের 6 রকমের মেথড তোমাদের সামনে বললাম, তা সেটা করতে পারো। আর ভলেন্টিয়ার হতে হলে তো তোমাদের কী কী করতে হবে সেটা একটা অনেক বড় ভিডিও, তা আমি তোমাদের পরবর্তী বা পরে ভিডিও ভলেন্টিয়ারের সম্বন্ধিত নিয়ে আসবো, যাতে কীভাবে ভলেন্টিয়ার হতে হলে কী কী করতে হয় বা কী কী অফিসাররা কী কী করতে তোমাদের বলে, বা থানায় যিনি SI আছেন বা ডিস্ট্রিক্ট লেভেলে যারা যারা অফিসার আছে তারা তারা তোমাদের কী করতে বলবে, কিংবা তারাই বা নিজেরাই কী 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 পথ অবলম্বন করে তোমাকে ভলেন্টিয়ার হওয়ার যোগ্যতা অর্জন করিয়ে দেয়, সে সমস্ত সম্বন্ধিত ভিডিও আলোচনা করব। এটাই শেষ। আজ ভিডিওটা এত পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটায় একটা লাইক করো, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, সবাইকে জানার সুযোগ করে দিও। আর চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নিও, আর ঘন্টায় ঘন্টা ক্লিক করে দিও, আর নোটিফিকেশান অন করে দিও।